দুইটা পেরেছে।
দুইটা পেরেছে, দেখি তো। হ্যাঁ, এই যে একটা আর একটা। বুঝি না এই মুরগি কেন সকালে হাঁসের মতো ডিম পারে। দুইটা পেরেছে, বিসমিল্লাহ, দুইটা পেরেছে।
দুইটা পেরেছে।
দাঁড়াও, বিসমিল্লাহ। আমি খাবার দেওয়ার জন্য আসছি মুরগিরে, সকালে খাবার দিয়ে যাই। এই যে আমাদের মানিক উঠাইলাম, মানিক। মানিক ধরবে? আপনি ধরবেন? নেন ধরেন, সুন্দর করে ধরো, দুই হাতে ধরো। হ্যাঁ, আমি খাবার দিয়ে আসি মুরগিরে। খাবার হচ্ছে যে আমি কাইটা রাখি খাবার, এগুলো দেই। আর এই যে ফিট, ফিট না, এটা হলো ভুট্টা ভাঙ্গা, এগুলো দেই। হ্যাঁ, হাগু করেছে।
হাগু করেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ। এই যে মুরগির খাবার টাবার দিয়ে এসে রান্না ব্যবস্থা করতেছি, নাস্তা বানিয়ে নিলাম। আর এখন ডিম ভেজে নিব মেয়ের জন্য। ডিম ভাজি আর পরোটা। নাস্তা খেয়ে এসে তারপরে যে থালা বাটি আছে এগুলো ধুইব, আর দেখি কি দুপুরে কি রান্না করা যায়। আগে নাস্তা খেয়ে আসি। চাপা শুটকি ভর্তা বানাবো, এখন প্যাকেট খুলি নেই, আনার পরে এখন খাই নেই একদিনও, আজকে খাবো। তার জন্য যে পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিছি, পেঁয়াজ কুচি। এটা আজকে খিচুড়ি রান্না করবো, তাই খিচুড়ির সাথে একটু চাপা ভর্তা বানাবো। কয় পিস নিয়ে নিই, 4 পিস নিয়ে নিছি। এই 4 পিস ভালো করে পরিষ্কার করে নেবো। এই একটুখানি ভর্তা বানাবো, ভর্তা তো বেশি খায় না কেউ, আমি একটু খাবো। এই যে দেখেন কয়েকটা ধোয়া দিয়ে দবদবা করে সাদা করে নিছি, একদম আঁশটা উষ্টা সব উঠাই নিছি। এখন আর কোনো ময়লা পানি নাই। এখন আমি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ এগুলো ভেজে তারপরে এটা ভেজে নেব। আজকে এভাবে ভর্তা বানাবো। আমি সব দিকে বানাই, ভাইজা, এটা ভাইজা ভর্তা বানাই, তারপরে চাপা কষায়া ভর্তা বানাই পেঁয়াজ দিয়ে। অনেকভাবে বানানো যায় ভর্তাটা। শুটকি, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ দিব না বেশি, কাঁচামরিচ দিলাম একটা। আর শুকনো মরিচ তেমন একটা ঝাল না, তাই অল্প কটাই, এই কটাতে হয়ে যাবে, তাও ঝাল হবে না। এই যে আমি এখন চাপাটায় এগুলো সব প্রসেসিং করে নেব। আগে মরিচটা ভেজে নিছি, এখন এগুলো একটু হালকা লাল করে নেব, মানে বাদামি কালার করে নেব, মানে কাঁচা ভাবটা না থাকে।
এখন ভাজা নেব চাপাগুলা, পেঁয়াজগুলো সরাই রাখলাম। হয়ে গেছে আমার শুটকি সব কিছু রেডি। তা ভর্তা করে নেবো। আগে আগে খিচুড়িটা বসাই দিয়ে নিই। আমি আজকে শুধু মুগের ডাল দিয়ে বানাবো। মুগের ডালে যে ভিজায় রাখছিলাম, মুসুরির ডাল দিব না, আজকে শুধু মুগের ডাল দিয়ে বানাবো খিচুড়িটা। এই যে এক একে সব দিয়ে দিব। এখন চাল দিয়ে দিলাম, এই যে মুগের ডালগুলো দিয়ে দিতেছি, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু একটু বেশি বেশি দিব। ময় মশলা একবারে তেল মেল সব দিয়ে মা খাইয়ে তারপর কষাই নেব। এই যে ময় মশলা যেন যা লাগবো সব দিয়ে দিছি। এখন তেল দিয়ে দিব, তেল দিয়ে কষায় তারপর রান্না করব। একটু সরিষার তেলও দিব, সরিষার তেলও দিব। সরিষার তেলও দিলাম। এখন চুলায় বসে কষাই নিব, তারপরে পানি দিয়ে দিব। অনেক সুন্দর একটা কালার আসছে, কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দিব আমি। আজানও পড়ে গেছে, একটু দেরি দেরি করে রান্না করতে আসছি। এখন কি সুন্দর একটা কালার হয়েছে কষানোর পরে। আলু তো দেওয়াই লাগে আমার খিচুড়িতে, যে আলু দিছি, নতুন আলু। এই যে ভর্তাটা আমি বানাই নেবো এখন। মরিচ, লবণ আর চেপাটা আগে মিহিন করে নেবো বেটে, তারপরে যে পেঁয়াজগুলো যে দিয়ে দিব, ওগুলো দিয়ে দিব পরে। আগে এগুলো একটু বেটে নিই। দেখেন দেখতে কত সুন্দর ইয়ামি হয়েছে না, সেই হবে আজকে ভর্তাটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গরম গরম খিচুড়ির সাথে অনেক মজা লাগবে খেতে। এটার সাথে এখন যদি ভাত হইতো, পাটায় মাইখা ভাত খাওয়া যে কি মজা একটা, কি আনন্দ। এটা যারা যারা খাইছেন তারা তারা কমেন্টস করবেন, আর যারা যারা খাইছেন তারা তারা সেটা জানেন না এটার মজা কি। আমি তো সবসময় ভাত ভর্তা, যে কোনো ভর্তা বানাইলে আমি পাটায় মাইখা আমি খাই ভাত, আমার তো অনেক ভালো লাগে। খিচুড়ির কী অবস্থা দেখেন।
মুগ ডালের খিচুড়ি তো আজকে মশারি ডাল দিয়ে নেই, শুধু মুগ ডাল দিয়ে রান্না করতেছি। দমে বসে রেখা অন্যান্য কাজগুলো সেরে নেব। চিকন চালের খিচুড়ি, একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ঝরঝরা হয়েছে, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তারপর ঘি দিয়ে দিব পরে, খাওয়ার সময় একটু একটু করে ঘি দিয়ে দিব। এই যে গোছাগাছির কাজ শেষ করে ধোয়া মোছা করে সব কিছু রেডি করে রাখা আমি এখন চলে যাবো গোসলে। খিচুড়িটা কী অবস্থা দেখে যাই। কাপড় আছে, কাপড় ধুতে হইব। ঘর মুছে ফেলছে ছেলে, এখন আমি যাই গোসলে।